শুভেচ্ছা সবাইকে। প্রিয় দর্শক, সম্প্রতি বেগম খালেদা জিয়ার শারীরিক অবস্থার অবনতির কারণে তার সন্তান বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের যে দেশে আসতে না পারামূলক বার্তা, সেই বার্তায় তিনি স্পষ্ট করে একটা কথা উল্লেখ করেছেন তার দেশে আসতে না পারার কারণ হিসেবে। যদিও এটা তিনি ব্যাখ্যা করা অবকাশ নাই বলে দাবি করেছেন, কিন্তু যে ইঙ্গিত তিনি দিয়েছেন এক বাক্যে সেটি হচ্ছে যে তিনি আসতে পারেন যদি বাংলাদেশের বর্তমান যে রাজনৈতিক বাস্তবতা, সেই পরিস্থিতি যদি প্রত্যাশিত পর্যায়ে উন্নীত হয়, তাহলে তিনি দেশে আসতে পারেন, অথবা তার ভাষায় বলতে গেলে যে উদ্বিগ্ন সুদীর্ঘ প্রতীক্ষার অবসান হবে। তারেক রহমানের এই দেশে ফিরতে না পারার যে বার্তা, সেই বার্তার পেছনে বিভিন্ন মহল থেকে বিভিন্ন রকম দাবি করা হয়েছিল। কেউ কেউ তুরস্কের গোয়েন্দা সংস্থার কথা বলছে, কেউ আবার সেনাবাহিনীর কথা বলছে বাংলাদেশের, আবার কেউ ইন্ডিয়ার বা আমাদের পার্শ্ববর্তী দেশ ভারতের প্রভাবের কথা বলছে, আবার আমেরিকান ব্ল্যাক লিস্টের কথা বলছে, আবার ইংল্যান্ডের যে বা ব্রিটেনের যে অভিবাসী সম্পর্কিত আইন, সেই আইনি জটিলতার কথাও বলছে। কিন্তু তারেক রহমান যেটা ইঙ্গিত করেছেন সেটা কিন্তু কোনো বিদেশের কোনো সম্পর্কের কথা তিনি উল্লেখ করেননি। তিনি সরাসরি উল্লেখ করেছেন যে রাজনৈতিক বাস্তবতার পরিস্থিতির কথা বলছেন। তাহলে বলছেন যে তিনি আসতে পারছেন না, তিনি আসবেন, কখন আসবেন? যখন এই রাজনৈতিক বাস্তবতা যখন একটা প্রত্যাশিত পর্যায়ে পৌঁছবে। তাহলে অন্তর্বর্তী সরকার তো অনেকদিন থেকে বলছে কারো কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। অতি সম্প্রতি আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা জনাব জাহাঙ্গীর আলমও বলে দিয়েছেন যে বাংলাদেশে কারো কোনো নিরাপত্তা ঝুঁকি নেই। এভাবে অন্তর্বর্তী সরকারের বিভিন্ন লোক বিভিন্ন সময়ে বাংলাদেশকে নিরাপদ বলে ঘোষণা করছে, বাংলাদেশের আইনশৃঙ্খলার অবস্থারও অনেক উন্নতি হয়েছে বলে ঘোষণা করেছে। কিন্তু তারেক রহমান বলছে, তারেক রহমানের বলাটা কিন্তু বিএনপিরই বলা, তারেক রহমান বলছে এটা রাজনৈতিক বাস্তবতা প্রত্যাশিত পর্যায়ে এখনো পৌঁছায়নি। তাহলে এই যে রাজনৈতিক বাস্তবতা এটা কি হতে পারে? হতে পারে রাজনৈতিক বাস্তবতা এখনো বিএনপি ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা তৈরি হয়নি। যে বর্তমান যে রাজনৈতিক বাস্তবতা, বর্তমান যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতিতে এখনো বিএনপি ক্ষমতায় যাওয়ার নিশ্চয়তা তৈরি হয়নি। একভাবে বলতে গেলে এরকম। আবার ভিন্নভাবেও বলা যায় যে হয়তো এখন যে রাজনৈতিক বাস্তবতা, সেই বাস্তবতায় বাংলাদেশে যে ডিপ স্টেট গড়ে উঠেছে বলে মনে করা হচ্ছে, সেই ডিপ স্টেট ভিতরে ভিতরে দেশের শাসন ক্ষমতা হস্তগত করেছে। অন্তর্বর্তী সরকারকে একটা পুতুল সরকার হিসেবে বসিয়ে রেখেছে, কিন্তু দেশ আসলে শাসন করছে বা দেশ চালাচ্ছে যে ডিপ স্টেট, তারেক রহমানের দেশে ফেরা চায়। এরপর আবার এমনও হতে পারে যে এখন যে রাজনৈতিক বাস্তবতা, এখন যে রাজনৈতিক পরিস্থিতি, সেই পরিস্থিতি কোন দিকে মোড় নেয় এখনো কিছুই বলা যাচ্ছে না। এখানে বিএনপির ক্ষমতায় আসার অনিশ্চয়তার পাশাপাশি বিএনপি ছাড়া জুলাই পক্ষের অন্য কোনো পক্ষের অন্য কোনো শক্তির হাতে ক্ষমতা চলে যাওয়ার যেমন কথা আসতে পারে, তেমনি আসতে পারে আসলেই এই বাংলাদেশে এখনো আওয়ামী লীগের অদৃশ্য নিয়ন্ত্রণ থেকে গেছে কিনা, অথবা এখনো আওয়ামী লীগ পুনরায় ক্ষমতায় ফেরার মতো সম্ভাবনা আছে কিনা। তারেক রহমানের এই রাজনৈতিক বাস্তবতা প্রত্যাশিত পর্যায়ে পৌঁছানোর যে প্রসঙ্গ, সেই প্রসঙ্গটা আমাদের এমন অনেক ইঙ্গিতই দিতে পারে। আজকের মতো এটুকুই। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।